আমি দীপক কুমার মুস্তাফী, আজকে মানব স্ট্যাচু সাজলাম। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন, আমি জেনে যাব। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
One, six, hello, check, one, six, zero, zero, one, zero, one. Hello, check, check, hello, check, one, six,
মেকআপটা নিয়ে নিই। আসলে মেকআপের অ্যারেঞ্জ করাটাই বহুত সমস্যা, নিখুঁত কাজ, মানে এক নিখুঁত কাজ, টুকরো টুকরো কাজ তো, ধরে ধরে পয়েন্টগুলো বাড়ি থেকে কোনটা লাগবে, কোনটা কখন লাগবে, কোন জিনিসটা বাদে, একটা সেফটি পিন, একটা গাম, একটা কোপ মোচ, প্রত্যেকটা জিনিসে গুছিয়ে নেওয়া।
রাজু,
এই গুছিয়ে না নিলে আসলে এমন একটা জিনিস, একই বডিতে দুরকম মেকআপ নিয়ে প্রমিনেন্ট করা, সেটা সত্যিই আমার নিজের মেকআপ তো যদি কেউ মেকআপ করিয়ে দিতেন তাহলে হয়তো আরো ভালো হতো। হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন যে আজকে যে মেকআপটা করছি সম্প্রীতির উপরই করব মূলত, কারণ একদিকে হিন্দু একদিকে মুসলিম হবে, কারণ বর্তমান যে সময় চলছে তার উপরে এই সম্প্রীতির বড় অভাব, সেজন্য এই আমি স্কেচটা বেছে নিয়েছি। তবে করাটা খুব মুশকিল, একই বডিতে দুই রকম করা, নিজে নিজেই করা। দেখা যাক কতটুকু প্রমিনেন্ট করতে পারি। আমি মেকআপে বসে গিয়েছি, মেকআপটা করে নিই, তারপরে দেখা যাবে কতদূর কি দাঁড়াতে পারি। ওকে
হরিণঘাটা পৌরসভার সহযোগিতায় হরিণঘাটা বঙ্গ সংস্কৃতি উৎসব কমিটির পরিচালনায় তেইশতম বর্ষে হরিণঘাটা বঙ্গ সংস্কৃতি উৎসব আজ তার ষষ্ঠ দিনের আনন্দ সন্ধ্যা। আজকের এই সন্ধ্যায় আমাদের অনুষ্ঠান মঞ্চের সামনে বছরের যত দুঃখ, কষ্ট, ক্লান্তি, আনন্দ, উৎসাহ, উদযাপন সবকিছু
যে আপনি যে এই এই অভিনয় করে যাচ্ছেন, কত বছর ধরে করে যাচ্ছেন?
তা তো পনেরো কুড়ি বছর হয়ে গেছে
শেষ করে আমরা বছরের এই কটা দিন মিলে যাই হরিণঘাটা বঙ্গ সংস্কৃতি উৎসবে।
মেকআপ নিজে আগেও বললেন, নিজের মেকআপ ঠিকই নিজেই নিচ্ছেন।
আমি এটা বছর কুড়ি ধরেই এইভাবে নিজের মেকআপ নিজেই করি।
এত অঞ্চলের সমস্ত মানুষকে নিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ আনন্দ মেতে ওঠেন।
আমি মেকআপের জন্য কাউকে হেল্প লাগাই না, আমার সব কিছুই আছে, ড্রেস মেকআপ নিজেরই, নিজের ইচ্ছা মতো খেয়াল খুশি মতো আমি করি।
এই কটি দিনের প্রতিদান তাদের সারা বছর
তো মেকআপ ম্যান নিলে মনে কি একটু ভালো হতো?
না, ভালো অবশ্যই হতো, কিন্তু সমস্যা হচ্ছে কি, মেকআপ ম্যানের জন্য কিছু পয়সা দিতে হয়, সেটা আমার বাঁচে।
দিন থাকে। আমরা সবাই মিলে সমস্ত কিছুকে ভুলে জমিয়ে আনন্দ মেতে উঠি আবার একটা নতুন শুরু হলো।
তারপরে দেখা গেল কোনো জায়গায় দূরে গেলে তার একটা হেডেক থাকে, কোথায় সে থাকবে কী করবে, মানে তারপরে তার একটা ঝামেলা হেডেক থেকে যায়।
কারণ জীবনের গতানুগতিক নিয়ম মেনে জীবন করা কোনো সময় জন্য ভাঙে না।
এই জন্যে আমি অ্যাভয়েড করি। আর আমি যেটা জানি, যেটা আমি শিখে শিখে অভ্যস্ত হয়েছি, সেটা কেন আমি এই শিল্পটাকে আমি আরেকজনের হাতে তুলে দেবো?
হরিণঘাটা বঙ্গ সংস্কৃতি উৎসব কমিটি আজকে তেইশ বছর ধরে এই আনন্দ আয়োজন আপনাদের সামনে পরিবেশন করতে পারছে, তার মূল কারণ হচ্ছে
যেটা আমি পারবো সেটা নিজেই করবো, কেন কেন আমি অপরের হাতে তুলে দেবো? এটা আমার মত আর কি।
আপনার পরবর্তী প্রোগ্রাম কবে, কোথায়?
তারা। আপনারা প্রতি মুহূর্তে এই তেইশটি বছর ধরে আমাদেরকে সঙ্গ দিয়েছেন, সাহস দিয়েছেন, এই উদযাপনে আমাদের সাথী হয়েছে।
পরবর্তী প্রোগ্রাম বলতে কাছাকাছি তো আছে কিছু, দূরের প্রোগ্রাম বলতে ছাব্বিশে জানুয়ারি মালদাতে বুলবুল চণ্ডীতে একটা অনুষ্ঠান আছে, মূকাভিনয়ের অনুষ্ঠান।
সেই কারণেই আমরা প্রতি বছর হরিণঘাটা সংস্কৃতি উৎসব পরিচালনা কমিটি সফলতার সঙ্গে এই অনুষ্ঠান মঞ্চে সুন্দরভাবে সবাইকে নিয়ে এই আনন্দের উদযাপন, তার অন্যথা এবারে হয়নি।
সেখানে মূলত পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান হবে, আমাকে টিকিট করা হয়ে গেছে, বুকিং করা হয়ে গেছে। এর আগে একবার গিয়েছিলাম, খুবই ভালো লেগেছে। আমার নাম পোস্টার হোর্ডিংয়ে বা ব্যানারে গেটে সব দিয়েছিল ছবি দিয়ে, এবারে ভালো লেগেছে বলে আমাকে এবার বুকিং করা হয়ে গেছে অলরেডি, সেখানেই যাচ্ছি।
আপনারা জানেন গত বারোই ডিসেম্বর বর্ণাঢ্য
আগে চলুন, ধন্যবাদ।
ওকে, thank you.
শোভাযাত্রার মধ্য দিয়ে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
এ এখনো এখনো মেকআপের কিছু বাকি আছে,
নমস্কার।
শুনলেন দীপক কুমার মুস্তাফির তার নিজের
নিখুঁত কাজ করতে গেলে সময় লাগে অনেকটাই।
হরিণঘাটা বঙ্গ সংস্কৃতি উৎসব কমিটির পক্ষ থেকে কথা বলে দাঁড়িয়ে ষষ্ঠ দিনের সন্ধ্যা শুভ উদ্বোধন হয়ে গেল হরিণঘাটা শহরে।
কথা নিজেই বলে জানালেন আমাদেরকে। উনি শুধু হরিণঘাটার গর্ব নয়, সারা বাংলার গর্ব। হরিণঘাটার বাইরেও ওনাকে যেতে হয় এই শিল্পকলা নিয়ে।
এরপর আমরা আস্তে আস্তে গান গান, কবিতা, গান এবং কথা তা নিয়ে আজকে আমাদের অনুষ্ঠান।
একটা বাহ্যিক শিল্পী, শুধু এখানেই থেমে নেই, আট থেকে নখানা উনি সিনেমা জগৎ সিনেমাও করেছেন, তার মধ্যে প্রত্যেকটাই নাম করেছেন।
হরিণঘাটা নাগরিক কমিটির পরিচালনা এবং হরিণঘাটা পৌরসভার সহযোগিতা, হরিণঘাটা বঙ্গ উৎসব।
আজ বাংলা তথা হরিণঘাটার গর্ব দীপক কুমার মোস্তাফি দীর্ঘ পঁচিশ তিরিশ বছর এই একইভাবে একই পেশায় উনি নিজেকে সম্পূর্ণ উজাড় করে দিয়েছে। মানব স্ট্যাচু হয়ে আজকে দাঁড়াবেন হরিণঘাটার বঙ্গ সংস্কৃতি মেলায়। আসুন দেখে নিই দীপক কুমার মোস্তাফির পরবর্তী অংশ, কে কি বললেন।
আমন্ত্রিত করেছি এই সলিল চৌধুরীর নামাঙ্কিত মঞ্চে আর অল্প কিছুক্ষণ পরেই
বহু প্রতিভা আমরা এই মঞ্চ থেকেও দেখেছি, অন্যান্য অনুষ্ঠান থেকে উঠে এসেছে, আবার এই মঞ্চে আলোকিত করেছে আমাদেরই এলাকার দীপক মুস্তাফি, যিনি আমাদের বাংলার একজন গর্ব।
তার শুভ উদ্বোধন।
আগামী দিনে আমরা গর্ব করে বলবো যে দীপক মুস্তাফি হরিণঘাটার ছেলে। এই ধরনের শিল্পীদের আমরা যদি এখানে জায়গা করে দিতে পারি, যারা বয়সে তথাকথিত তরুণ থাকবে, তাহলে তারা আরও বড় যখন হবে, তারা বড় প্রেক্ষাপট প্ল্যাটফর্ম পাবে।
আমি আমাদের শোভাযাত্রা আলোকিত করে যে সকল অতিথিবৃন্দ আমাদের সঙ্গে এসেছেন তাদেরকে অনুরোধ করব উৎসব মঞ্চের ডান দিকে যে বসার জায়গাটি করা হয়েছে, অনুগ্রহ করে
তো সেটাও একটা কারণ এই ধরনের সাংস্কৃতিক চর্চার একটা সার্থকতা। আমরা বিশ্বাস করি ভারতবর্ষের।
আপনারা যাবেন, উৎসাহ দেবেন। হ্যাঁ, একটু সবাই একটু জরুরি মুহূর্তে বাংলা সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে, হরিণঘাটাকে গৌরবান্বিত করেছে দীপক কুমার মুস্তাফী, তার জন্য একটু জোর করে হাততালি হবে না?
এই ধরনের সুষ্ঠুভাবে এভাবে একদম খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করার যে বিষয়গুলো সে খুব মন দিয়ে দেখবেন, এটা আমরা দেখবো এবং আগামী এগারো দিন ব্যাপী তিনি আমাদের এই অনুষ্ঠানের সঙ্গে মানসিকভাবে থাকবেন।
ধন্যবাদ। মঞ্চে এই মুহূর্তে আজকের অনুষ্ঠানে তার শেষ গানটি শোনাচ্ছেন অর্পণ সরকার এবং
তার যারা সহযোদ্ধা আছেন আমাদের থানায়, তারা আমাদেরকে সহযোগিতা করবেন, এই আশা আমরা উৎসব কমিটি এবং নাগরিক কমিটির পক্ষ থেকে রাখছি। আছে সেখানে দেখবেন ওপরে একটি আহ লেখা আছে, সৌহার্দ্যের সংস্কৃতি নানা বর্ণের সম্প্রীতি। এই সৌহার্দ্যের সংস্কৃতি নানা বর্ণের সম্প্রীতি আমাদের এই উৎসবের যে স্লোগান, সেই স্লোগানটার যে মূল মানুষ দুজন, তার একজন হলেন আমাদের দেবাশিস গাঙ্গুলি মহাশয়, আর আরেকজন হলেন আমাদের।
এক মিনিট, টয়লেট করে টয়লেট করে।
তো দেবুদা কেমন লাগছে? হ্যাঁ,
অর্কপ্রভ পাল এবং একটু পরিবর্তন হলো সঙ্গতে, তবলাতে আমাদের সবার প্রিয় কান্তিদা এতক্ষণ ছিলেন কান্তি গুহ, এই মুহূর্তে পিন্টু রায় এবং
এবার একটা সোজা হতো আরেকটা।
কথাকলি আপনাদের আশীর্বাদ ধন্য
কিবোর্ডে আছেন প্রভাস সিংহ রায় চৌধুরী এবং অক্টোপ্যাডে
একটি বাচিক শিল্পী সংস্থা,
দীপ মিত্র।
সেই কথাকলির আজকের পরিবেশনা।
মঞ্চে অর্কপ্রভ পাল।
সঞ্চালক যে কথা বলছিলেন সেটা হচ্ছে যে আমরা এমন একজন ব্যক্তিত্বকে আমরা এই মঞ্চে উৎসর্গ করেছি, তিনি হচ্ছেন সলিল চৌধুরী। তিনি নামেই পরিচিত, তার বহুধা যে প্রতিভা আমরা জানি, তারই কবিতায় আজকে আমাদের বিনম্র শ্রদ্ধাঞ্জলি।
কানপুরেতে একানরে মস্ত বড় মকান, হরেক রকম কানের সেটা কানোহারি দোকান। কানরে বললে দেখুন সময় দিতে হবে, মন্ত্রীর কান আনতে গেলে দিল্লি যেতে হবে।
আমার নিবেদন হাঁপানি জাপানি ওষুধ। হামাগুচি সামুবাই নাম করা জাপানি, রপ্তানি করত সে বোতলেও চাপানি। চাপানি এমনই পানি, খেলে পরে হাঁপানি সেরে যাবে ঠিকই, তবে হবে আরে ফোপানি।
আমার নিবেদন ছেঁড়া ইতিহাস। নিপতে নিপতে আগুন ধোয়ার কুণ্ডলীকে বলল, আয় ফিরে আয় দলে, আমি ভুল করেছি জ্বলে। তত লিখি আকাশ জুড়ে দুটো আখর, জলো আবার জলো। নমস্কার।
ভাবনা। একদিন আমরা সবাই মিলে ভাবতে শুরু করলাম। ভাবতে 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 একটা নতুন ভাবনা।
ইমরতি সেন একদা ছিলেন, আজ তিনি নেই, তবু ভাবছেন তিনি, নাক ঝাড়ছেন, হাঁক ছাড়ছেন।
গত বছর, আগামী বছর হলো নতুন বছর। বছর বছর ধরে নতুন পুরানো হয়, অজানা নতুনও।
মুখ।
শাপলা পাতার মতো শ্যামল, ভোরের দুর্বার মতো সজল, কিন্তু তার মুখের রেখায় রেখে কার্য কেন মাগো? আমি বললাম, তুই
কলজের সাথে হাড় পাঁজরেরা মিছিলে গিয়েছি কবে একদিন জীবনের সন্ধানে। কেননা আমরা শান্তির নীড়, হাসি আর গান ভালোবাসা দিয়ে
স্বপ্নকে নিয়ে চোলাই যন্ত্রে মদ্যের বিলাসিতা।
কেননা দেশের যত ঘর বাড়ি, কলকারখানা, ধানের খামার
বুকে গড়েছি এবার শেষ যুদ্ধের ঘাঁটি।
এদেশের প্রতি মায়ের চোখে আমারই বেদনা ঝরে।
তৈরি হও কার ঘরে জ্বলেনি দীপ চির আধার, তৈরি হও কার বাছার জোটেনি দুধ শুকনো মুখ, তৈরি হও ঘরে ঘরে ডাক পাঠাই, তৈরি হও জোট বাঁধো মাঠে কিষান কলে মজুর নওজোয়ান জোট বাঁধো। এই মিছিল মিছিল হও শামিল, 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 হও শামিল,
হও শামিল। নমস্কার।